Think and Grow Rich, author Napoleon Hill. প্রকাশকাল Napoleon হিলের বই Think and Grow Rich প্রথম প্রকাশিত হয় 1937 সালের মার্চ মাসে। এটি সেই সময়ের অন্যতম প্রভাবশালী আত্ম উন্নয়নমূলক বই হিসেবে বিবেচিত হয়, যা আজও বিশ্বজুড়ে লক্ষ লক্ষ পাঠকের জীবন ও চিন্তাধারায় গভীর প্রভাব ফেলছে। Napoleon Hill Think and Grow Rich বইটিকে শুধু একটি অর্থ উপার্জনের গাইড নয়, বরং একটি মানসিক সূত্র হিসেবে দেখেছেন, যা মানুষের সম্ভাবনাকে জাগ্রত করে। তিনি বিশ্বাস করেন, সাফল্য কেবল বাহ্যিক পরিস্থিতির ওপর নির্ভর করে না, বরং চিন্তা, বিশ্বাস এবং অধ্যবসায়ের ওপর ভিত্তি করে গড়ে ওঠে। এই বইটি তার 25 বছরের গবেষণার ফল, যেখানে তিনি শত শত সফল ব্যক্তির অভিজ্ঞতা বিশ্লেষণ করে একটি অভিন্ন সূত্র খুঁজে পান। হিলের মতে, এই বই পাঠকের চিন্তার জগতে বিপ্লব ঘটাতে পারে, যদি পাঠক তা বিশ্বাস করে এবং প্রয়োগ করে। প্রিয় শ্রোতা, আপনাদের ভালোবাসা আর সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। যদি এই চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশন, লাইক আর শেয়ার আমাদের আরও উৎসাহ দেবে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। Think and Grow Rich, Napoleon হিলের জীবন পরিবর্তনকারী দর্শন। ভূমিকা। Think and Grow Rich, ভাবুন এবং ধনী হন, কেবল একটি অর্থ উপার্জনের বই নয়, এটি একটি মানসিক বিপ্লব। 1937 সালে প্রকাশিত এই বইটি নেপোলিয়ন হিলের 25 বছরের গবেষণার ফল, যেখানে তিনি শত শত সফল ব্যক্তির জীবন বিশ্লেষণ করে একটি অভিন্ন সূত্র খুঁজে পান। এই সূত্র শুধু ধন সম্পদের জন্য নয়, বরং জীবনের যে কোনো ক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য প্রযোজ্য। বাংলা ভাষায় এই বইটি অনুবাদিত হলেও এর গভীরতা ও প্রভাব অনেক সময় পাঠকের কাছে পুরোপুরি পৌঁছায় না। তাই এখানে আমরা বইটির মূল বার্তা, অধ্যায়ভিত্তিক বিশ্লেষণ এবং বাংলা সংস্কৃতিতে এর প্রাসঙ্গিকতা তুলে ধরব। মূল দর্শন, মনই সবকিছু। Napoleon Hill বিশ্বাস করেন, যা কিছু মন চিন্তা করতে পারে এবং বিশ্বাস করতে পারে, তা অর্জনও করা সম্ভব। অর্থাৎ আমাদের চিন্তা প্রক্রিয়া, বিশ্বাস এবং মানসিক দৃষ্টিভঙ্গি আমাদের বাস্তবতা গঠন করে। এই বইয়ের মূল ভিত্তি হল desire, faith, action, persistence, success, অর্থাৎ প্রবল আকাঙ্ক্ষা, বিশ্বাস, পরিকল্পিত কর্ম, অধ্যবসায় এবং ফলাফল। অধ্যায়ভিত্তিক বিশ্লেষণ। ১. ডিজায়ার, আকাঙ্ক্ষা। সফলতার প্রথম ধাপ হল প্রবল আকাঙ্ক্ষা। হিল বলেন, ধনী হওয়ার ইচ্ছা যদি শুধু স্বপ্ন হয়, তাহলে তা কখনো বাস্তব হবে না। আকাঙ্ক্ষাকে লক্ষ্য, পরিকল্পনা এবং কর্মে রূপান্তর করতে হবে। উদাহরণ, টমাস এডিসনের বিদ্যুৎ আবিষ্কারের পেছনে ছিল এক অদম্য আকাঙ্ক্ষা, যা তাকে হাজারবার ব্যর্থ হলেও থামতে দেয়নি।
2, ফেইথ, বিশ্বাস। বিশ্বাস মানে আত্মবিশ্বাস এবং ভবিষ্যতের প্রতি আস্থা। হিল বলেন, যে ব্যক্তি নিজের ওপর বিশ্বাস রাখে সে অর্ধেক পথ অতিক্রম করে ফেলেছে। আত্মপ্রত্যয় গঠনের জন্য হিল অটোসাজেশন বা আত্ম উপদেশের পদ্ধতি প্রস্তাব করেন। প্রতিদিন নিজেকে ইতিবাচক বার্তা দিন। 3, অটোসাজেশন বা আত্ম উপদেশ। এটি একটি মানসিক অনুশীলন যেখানে আপনি নিজের মনকে বারবার বলছেন, আমি সফল হব, আমি ধনী হব, আমি পারব। এই বার্তাগুলো অবচেতন মনে প্রবেশ করে এবং বিশ্বাসে রূপান্তরিত হয়। বাংলা সংস্কৃতিতে এই ধারণা মিলে যায় জপ বা মন্ত্রের সঙ্গে, যা মনকে কেন্দ্রীভূত করে এবং শক্তি যোগায়। 4, স্পেশালাইজড নলেজ, বিশেষজ্ঞ জ্ঞান। সাধারণ জ্ঞান নয়, বরং নির্দিষ্ট ক্ষেত্রে গভীর জ্ঞানই সফলতার চাবিকাঠি। হিল বলেন, জ্ঞান শক্তি নয়, জ্ঞানকে কাজে লাগানোর ক্ষমতাই শক্তি। আপনি যদি বই পড়ে থাকেন কিন্তু তা ব্যবহার না করেন, তাহলে তা কেবল তথ্য, শক্তি নয়। 5, ইম্যাজিনেশন, কল্পনা। সৃষ্টিশীল কল্পনা হলো নতুন ধারণা তৈরির উৎস। হিল বলেন, সব ধন সম্পদের জন্ম কল্পনার জগতে। আপনি যা কল্পনা করতে পারেন তা বাস্তবেও সম্ভব, যদি আপনি পরিকল্পনা করে কাজ করেন। উদাহরণ, স্টিভ জবসের কল্পনা ছাড়া অ্যাপল সম্ভব ছিল না। 6, অর্গানাইজড প্ল্যানিং, পরিকল্পনা। ইচ্ছা ও কল্পনাকে বাস্তব রূপ দিতে হলে পরিকল্পনা দরকার। হিল বলেন, পরিকল্পনা ছাড়া ইচ্ছা কেবল স্বপ্ন। পরিকল্পনা ছাড়া কাজ করলে ফল হয় না। 7, ডিসিশন, সিদ্ধান্ত। সফল ব্যক্তিরা দ্রুত সিদ্ধান্ত নেন এবং সহজে বদলান না। ব্যর্থ ব্যক্তিরা সিদ্ধান্ত নিতে দেরি করেন এবং বারবার বদলান। ডিসিশনহীনতা মানেই সুযোগ হারানো। 8, পারসিস্টেন্স, অধ্যবসায়। অধ্যবসায় মানে বারবার চেষ্টা করা, ব্যর্থ হলেও থেমে না যাওয়া। হিল বলেন, অধিকাংশ মানুষ ব্যর্থ হয় কারণ তারা খুব তাড়াতাড়ি হাল ছেড়ে দেয়। বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ, নজরুল সকলেই অধ্যবসায়ের প্রতীক। 9, power of the master mind. একটি দল বা গোষ্ঠী যেখানে সবাই একে অপরকে মানসিক, বৌদ্ধিক এবং আধ্যাত্মিকভাবে সমর্থন করে, সেটিই মাস্টার মাইন্ড। হিল বলেন, দুই বা ততোধিক মন একত্রে কাজ করলে একটি তৃতীয় শক্তির জন্ম নেয়। বাংলা সংস্কৃতিতে সঙ্গ বা সৎসঙ্গ এই ধারণার কাছাকাছি। 10, the mystery of sex transmutation. এই অধ্যায়ে হিল বলেন, যৌন শক্তি শুধু শারীরিক নয়, এটি সৃষ্টিশীল শক্তি। যদি এই শক্তিকে সৃষ্টিশীল কাজে রূপান্তর করা যায়, তাহলে তা অসাধারণ ফল দিতে পারে। যোগ দর্শনে ব্রহ্মচর্য এই ধারণার সঙ্গে সম্পর্কিত। 11, the subconscious mind, অবচেতন মন। অবচেতন মন আমাদের বিশ্বাস, অভ্যাস এবং আবেগের ভাণ্ডার। হিল বলেন, আপনি যা বারবার ভাবেন তা অবচেতন মনে গিয়ে বাস্তবতা তৈরি করে। বাংলা সংস্কৃতিতে মন ও চেতনা নিয়ে বহু দর্শন আছে, বিশেষত যোগ ও বৌদ্ধ চিন্তায়। 12, the brain, মস্তিষ্ক।
হিল বলেন, মস্তিষ্ক হলো একটি রিসিভার যা চিন্তা, ধারণা এবং অনুপ্রেরণা গ্রহণ করে। এটি একটি কম্পনশীল শক্তি যা অন্যদের চিন্তার সঙ্গে যুক্ত হতে পারে। এটি আধুনিক নিউরোসায়েন্সের সঙ্গে মিলে যায়, যেখানে মিরর নিউরনস ও নিউরোপ্লাস্টিসিটি গুরুত্বপূর্ণ। 13, the sixth sense, ষষ্ঠ ইন্দ্রিয়। এই অধ্যায়ে হিল বলেন, যখন আপনি সব অধ্যায় অনুশীলন করেন তখন একটি অন্তর্দৃষ্টি বা ইনার ভয়েস জন্ম নেয়। এটি হলো ষষ্ঠ ইন্দ্রিয়, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। বাংলা সংস্কৃতিতে অন্তরাত্মা বা বোধ এই ধারণার সঙ্গে সম্পর্কিত। বাংলা সংস্কৃতিতে প্রাসঙ্গিকতা। Think and Grow Rich বইটির অনেক ধারণা আমাদের সংস্কৃতি, দর্শন এবং আত্ম উন্নয়নের চেতনাকে নতুনভাবে সংজ্ঞায়িত করে। বাস্তব জীবনে প্রয়োগ। আপনি যদি এই বইয়ের দর্শনকে বাস্তব জীবনে প্রয়োগ করতে চান তাহলে 1. প্রতিদিন নিজের লক্ষ্য লিখুন। 2. আত্ম উপদেশ দিন, আমি পারবো, আমি সফল হব। 3. একটি মাস্টারমাইন্ড গোষ্ঠী তৈরি করুন যারা আপনাকে সমর্থন করবেন। 4. ব্যর্থতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করুন। 5. অধ্যবসায় বজায় রাখুন, যতবার দরকার পরিকল্পনা বদলান, কিন্তু লক্ষ্য নয়। উপসংহার। Think and Grow Rich কেবল ধনী হওয়ার বই নয়, এটি একটি মানসিক বিপ্লব। এটি শেখায় কিভাবে চিন্তা, বিশ্বাস এবং পরিকল্পনার মাধ্যমে আপনি নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে পারেন। বাংলা ভাষায় এই বইটি আমাদের ঐতিহ্য, দর্শন এবং আত্ম উন্নয়নের চেতনাকে নতুনভাবে সংজ্ঞায়িত করে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, লাইক দিন আর আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশন, লাইক আর শেয়ার আমাদের আরো অনুপ্রাণিত করবে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। সাথে থাকুন, আমরা একসাথে এগিয়ে চলব জ্ঞান আর অনুপ্রেরণার পথে। ধন্যবাদ।